সুন্দর একটা কালেকশন, একদম নতুন ডিজাইন, রং কস 100% গ্যারান্টি।
পুরো থ্রি পিস জুড়ে রয়েছে ভিউয়ার্স সিকোয়েন্সের অলংকার, এটার নাম হচ্ছে ঝংকার।
এবং সিকোয়েন্সের কাজ
মাশাআল্লাহ, মাখন ডিজাইন। যারা একটু স্মার্ট থ্রি পিস খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস। এটা হচ্ছে আড়ঙের থ্রি পিস। চমৎকার করে কাজ পাবেন, ফুলের কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন। গরম কিংবা শীত, এই থ্রি পিস সবসময় হিট। অল ওভার কাজের ডিজিটাল এই থ্রি পিসের নাম হচ্ছে কোসেক।
করছে অনেক সুন্দর।
বিবেকের এই থ্রি পিস দেখলে তো আবেগ ধরে রাখা যায় না।
জি, হোম ডেলিভারি সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
মতিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার পেছনে কি এগুলো ঈদের কালেকশন?
ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন আজকে, নতুন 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 কালেকশন।
এবার সব ঈদ কালেকশন দেখবো আমরা, নতুন নতুন কালেকশন, আপডেট আপডেট কালেকশন ঈদ উপলক্ষে আপনাদেরকে দেখাবো।
জি, আপডেট কালেকশন সম্পূর্ণ।
তবে দেখানোর আগে ঠিকানাটা আমরা একটু শুনি আপনার মুখ থেকে।
ভুলতা গাউসিয়া, গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেট 1, 12 নাম্বার গল্লি, মেসার্স ভাই ভাই ফেব্রিক্স।
হ্যাঁ
আবার অনেকে চলে যায় গাউসিয়া মার্কেট বললে ঢাকা গাউসিয়া, না, এটা হলো নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া।
আচ্ছা, তো ভাই আমাদের কাছে সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন দেখাবো। তবে আজকে অফারও একটা ভাইয়া দেবে আমাদেরকে। অফারটা কি আছে আমাদের জন্য?
সর্বপ্রথমে একটা অফার হচ্ছে নতুন Delhi boutiques, Indian Delhi boutiques. এই যে
ইন্ডিয়ান দিল্লি বুটিক্স দিচ্ছেন,
10 পিস 2100 টাকা,
10টা দিল্লি বুটিক্স মাত্র
10 পিস 2100 টাকা।
2100 টাকা।
জি জি, 10 পিস 2100 টাকা।
এগুলো কালার গ্যারান্টি আছে তো?
জি, কালার গ্যারান্টি। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও প্রায় 4.5 হাত।
আচ্ছা, জামার সাথে ম্যাচিং করা।
যে জামা আমরা 450 টাকা বিক্রি করি, সেই জামা আমরা 210 টাকা দিতেছি। 10 পিস 2100 টাকা, 10 পিস 2100 টাকা।
10টা 2100 টাকা দিচ্ছেন।
জি, এই সালোয়ারটা হবে বাটারফ্লাইয়ের।
হ্যাঁ, তো ভিউয়ার্স কিনে জিততে শিখুন, কিনে জিততে পারলে বিক্রি করে জিতবেন।
জি,
10টা দিল্লি বুটিক্সের থ্রি পিস এখানে মাত্র 2100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
2100 টাকা।
থ্রি পিসে কিন্তু ভিউয়ার্স অফার আমাদের আরো আছে। এরপর আমরা কি দেখছি ভাই? এটা জয়পুরি লোন দেখছি,
জয়পুরি লোন, যে লোন 450 টাকা বিক্রি করি, সেটা আজকে 250 টাকা, অনলি 250 টাকা,
অনলি 250 টাকা।
অনলি 250 টাকা।
এটা মধ্যে কালার ডিজাইন তো অনেক আছে না?
যে অসংখ্য ডিজাইন, এই যে 10 পিস পড়বে, 10 পিস পড়বে 2500 টাকা, মানে 20 পিস পড়বে 5000 টাকা, 10 পিসে 2500 টাকা।
20 পিস এখানে। আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন বিভিন্ন রকমের আছে।
বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, এগুলো অনেক কালার আছে, যে এখানে অনেক এই সালোয়ারটা, এই যে ওড়নাটা 5 হাতের ওড়না, পুরো 5 হাতের ওড়না, কাপড়টা হবে সিনথেটিক।
সিনথেটিক।
এরপর দেখাবো একটা বাটিক,
এরপর আমরা বাটিক দেখবো।
একটা বাটিক দেখাবো, অনেক বড় size, free size, free size,
হ্যাঁ, তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা চুনরি বাটিকের থ্রি পিস। আর এখন যেহেতু গরম আমাদের সামনে চলে এসেছে, এখনই কিন্তু বাটিকের সুযোগ।
জি,
বাটিক এখন কম দামে কিনবেন, এই সিজনে ভালো দামে বিক্রি করবেন।
350 টাকার মাল 250 টাকা,
350 টাকা বাটিকের থ্রি পিস 250 টাকা দিচ্ছেন।
250 টাকা। এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়না 5 হাতের, পুরো 5 হাতের হবে ওড়না, 5 হাতের ওড়না। এই যে হাতের কাপড় এক্সট্রা, এই যে হাতের কাপড় এক্সট্রা,
হ্যাঁ,
হাতের কাপড় এক্সট্রা হবে।
4 পিস এটা 250 টাকায় চুনরি বাটিকের থ্রি পিস তাও পাচ্ছেন, সরি 4 পিস।
4 পিস, 4 পিস। এরপর দেখাবে একটা আফসানা লং, এই যে
এরপর আমরা আফসানা লং এর থ্রি পিস দেখবো, সুতির মধ্যে সেমি ডিজিটাল আফসানা লং,
সুতির মধ্যে আফসানা লং, দেখেন সুন্দর একটা কালেকশন, একদম নতুন ডিজাইন, আপডেট ডিজাইন।
কম দামে সুতি থ্রি পিস বা কম দামে সুতি থ্রি পিস পাচ্ছেন আপনারা অফার প্রাইসে
জি, 290 টাকা অনলি।
290 টাকা।
জি, এই যে ওড়নাটা 4.5 হাতের, সালোয়ারটা সুতির 100% সুতি,
জামার সাথে ম্যাচিং করা ওড়না 4.5 হাতের ওড়না হবে।
সালোয়ারটা সুতির 100% সুতি। তারপর
জামা সালোয়ার ওড়না সালোয়ার সালোয়ার জামাও সুতি, ওড়না সুতি, সালোয়ার সুতি, এই থ্রি পিসের দাম এত কম।
জি 290 টাকা। এটা খুচরা প্রাইস দেওয়া আছে আপনার 900 টাকা। এই জামাটা কমপক্ষে 500 টাকা বিক্রি করা যায় খুচরা।
আচ্ছা, ভালো ভিউয়ার্স, কম দামে সুন্দর সুন্দর সুতি থ্রি পিস আপনারা দেখতে পেলেন। এরপর আমরা
এরপরে জয়পুরের মধ্যে আরি 24 ফুল দ্বারা গঠিত,
জয়পুরি আরি কাজের থ্রি পিস, এটা শুধু এই যে 24টা ফুল হবে, 24টা ফুল দিয়ে বানানো হয়েছে এই থ্রি পিসটা
24 ফুল দ্বারা গঠিত। জি, 24টা ফুল হবে। দাম পড়বে অনলি 450 টাকা।
450 টাকা।
এই যে সালোয়ার কাপড়, এই যে ওড়না কাপড়, 5 হাতে ওড়না, পুরো দাম পড়বে 450 টাকা অনলি।
হ্যাঁ, 450।
এরপর দেখাবো ইবারি লং, ইবারি লং থ্রি পিস, 50 ইঞ্চি লং, 50 ইঞ্চি লং, কস 100% গ্যারান্টি।
তাই এটা তো মালহার বোধহয় আমরা দেখছি না, মালহার
জি, মালহার, মালহার
আমরা যেটা দেখছি ভিউয়ার্স, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মালহার,
দাম পড়বে অনলি 400 টাকা।
400 টাকা।
জি, এই যে ওনারা দেখেন, ওনারা পুরো 5 হাতে হয়ে যায়, একবার জমজম কালেকশন ওনার মতো,
বাহ, ওনাটা তো ভাই অনেক সুন্দর।
5 হাতে ওড়না।
হ্যাঁ, মাত্র
এই সালোয়ারটা 2.25 গজ, মাত্র অনলি 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
এরপর দেখো একটা পাকিজার থ্রি পিস, পাকিজার
আবার বলি ভিউয়ার্স, থ্রি পিস অনেক দেখানোর বাকি।
পাকিজা,
এটা হচ্ছে পাকিজার ডিজিটাল থ্রি পিস। পাকিজা মানে ব্র্যান্ড, পাকিজা মানে ব্র্যান্ড, পাকিজা মানে কোয়ালিটি। আর পাকিজার এই সুন্দর সুন্দর থ্রি পিস গুলো পাচ্ছেন আপনারা অফার প্রাইসে
রং কস 100% গ্যারান্টি
প্রতিটা থ্রি পিসের।
প্রতিটা থ্রি পিসের।
আচ্ছা,
রং উঠলে মাল এক্সচেঞ্জ করে নিতে পারবে 100 বার। এই যে ওড়নাটা
রং উঠলে মালের রিটার্ন হবে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা ওড়না, জামার সাথে ম্যাচিং করা, মাত্র 490 টাকা।
5 হাতের ওড়না, 5 হাতের ওড়না। দাম পড়বে অনলি 490 টাকা। এই সালোয়ারটা সুতির, সোয়া দুই গজের সালোয়ার, মিথ্যা কথা বলবো না ভাই। এই যে দেখেন সোয়া দুই গজের সালোয়ার।
হ্যাঁ, সোয়া সালোয়ারের কাপড়,
এরপর দেখো ভিআইপি ভীষণের একটা কালামকারী, ভীষণ কালামকারী।
ভীষণের কালামকারী থ্রি পিস, মাশাআল্লাহ, বিগ সাইজের,
জি, ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সুতি, 100% সুতি।
হ্যাঁ একদম ফ্রি সাইজের মধ্যে ভীষণের কালামকারী থ্রি পিস, সুতি, 100% সুতির মধ্যে ভীষণের সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস,
দাম পড়বে অনলি 500 টাকা।
500 টাকা।
জি, এই যে পুরো 5 হাতের ওড়না, আড়াই হাত বহরের ওড়না। ওনারা দেখাই দিই, নাহলে কাস্টমার মনে করবো যে মিথ্যা কথা বলতেছে।
দেখান,
এই যে পুরো 5 হাতের ওড়না,
5 হাতের চমৎকার ওড়না ভিউয়ার্স, 2.5 হাত বহরে অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
আড়াই হাত বহরের, দাম পড়বে অনলি 500 টাকা। এই সালোয়ারটা আড়াই গজের সালোয়ার, এই যে
500 টাকা। সালোয়ার কাপড়টা কতটুকু হবে?
আড়াই গজ সালোয়ার, আড়াই গজের।
2.5 গজ হবে।
জি, দাম পড়বে অনলি 500 টাকা।
যাক, 500 টাকা,
আবার এই যে এইগুলি আছে, এগুলি কালামকারী আছে, এই যে কালামকারীগুলি, এগুলির দাম পড়বে 470 টাকা অনলি।
470 টাকা।
জি, এরপর একটা থ্রি দেখাবো সুতির।
এখানে দামি কম দামি সব ধরনের কালামকারী থ্রি পিসে আছে। সো আপনারা কল দেবেন, কল দিলে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন।
এই যে এটা হচ্ছে আপনার প্যাটেল থ্রি পিস।
হ্যাঁ, প্যাটেল, এটা সালোয়ার কাপড়টা প্রিন্টের হবে।
জি, সালোয়ার প্রিন্টার, ওড়না প্রিন্টার, এক সালোয়ার ওড়নার এক এক ডিজাইনের
এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, কেউ চাইলে সালোয়ার কাপড় দিয়ে আপনারা জামা বানাতে পারবেন।
জামা বানাতে পারবেন। এই যে যেটা, এই যে ওড়নাটা, ওড়নাটা আর এই সালোয়ারটা, আর এই পাশেরটা হলো জামা।
হ্যাঁ,
এই যে প্যাটেল, দাম পড়বে অনলি 550।
প্যাটেলের থ্রি পিস কত করে দিচ্ছেন এগুলো? 550 টাকা।
জি,
অরিজিনাল প্যাটেলের থ্রি পিস ভিউয়ার্স, এগুলো মাত্র 550 টাকায় পাচ্ছেন আপনারা।
এরপর দেখাবো একটা বার্জিলন, বার্জিলন।
বার্জি
জি, অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ভাইরাল একটা ডিজাইন, অনেক দিন যাবত চলতেছে এটা।
ডিজিটাল প্রিন্টের বার্জিলোনের থ্রি পিস, মাশাআল্লাহ, মাখন ডিজাইন, অনেক সুন্দর। ফ্রন্টে গ্লিটার করা চমৎকার ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর বার্জিলোনের থ্রি পিস।
লোনের ভিতরে এত সুন্দর ডিজাইন হয় না, 100% গ্যারান্টি।
হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনটা, অনেক সুন্দর,
জি, রং কস গ্যারান্টি। দাম পড়বে 550 অনলি।
রংকশ গ্যারান্টি। 550।
এই যে ওড়নাটা 5 হাতের, সালোয়ারটা 5 হাতের, এই সালোয়ারটা সরি সালোয়ারটা আড়াই গজ। এই যে 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার। ভাই এটা ওড়নাটা খুলে দেখান আমাদেরকে, এটা ওড়নাটা অনেক সুন্দর।
জি,
কিছু কিছু থ্রি পিসের ভিউয়ার্স ওড়না দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়ালিটি কাকে বলে। এই ওড়না দেখলে আপনাদের থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, এত সুন্দর ওড়না এটার। যেমন সুন্দর জামা তেমন সুন্দর কিন্তু ওড়নাটা।
অনেক সুন্দর একটা ওড়না, এই যে 5 হাতের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না,
5 হাতের, পুরো 5 হাতের ওড়না। দাম পড়বে অনলি 550 টাকা।
550।
জি। এরপরে একটা দেখাবো Pakistani lawn,
Pakistani lawn
Pakistani lawn একদম ফ্রি সাইজ,
থ্রি পিসের জগতে ভিউয়ার্স শেষ বলে কোনো কথা নাই।
অসংখ্য ডিজাইন, 300-র মতো কোয়ালিটি আছে আমার কাছে। এই যে দেখেন, অল্প পাকিস্তানি লোন।
পাকিস্তানি লোন ডিজিটাল প্রিন্টের কিং সাইজের থ্রি পিস এগুলো।
জি
এই যে
জি, পাকিজার,
পাকিজার ডিজিটাল পাকিস্তানি লোনের থ্রি পিস। আসলে অনেকে বলেন ভাই আসলে থ্রি পিস যে বলে পাকিস্তানি পাকিস্তানি, আসলে কি পাকিস্তানি নাকি?
আসলে পাকিস্তানি না, এটা পাকিস্তানি মেয়েদের মতো লং।
এগুলো পাকিস্তানি ফর্মুলা, ফর্মুলাটা হচ্ছে পাকিস্তানি, ডিজাইন গুলো হচ্ছে পাকিস্তানি।
জি,
এই যে পাকিজার থ্রি পিস, তো বুঝতে পারছেন এটা অবশ্যই কোয়ালিটি আছে, যেহেতু পাকিজার থ্রি পিস এটা নিয়ে এত কথা বলতে হবে না।
পাকিস্তানি। দাম পড়বে অনলি 680 টাকা।
680 টাকা
জি, 680 টাকা। অনেকে দিচ্ছে এটা 750 টাকা, জমজম বলে, বিবেক বলে দিচ্ছে, কিন্তু আসলে এটা পাকিজা পাকিস্তানি লোন, নাম দেওয়া হয়েছে পাকিজা পাকিস্তানি লোন। এই যে
ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, দেখার মতো ওড়না।
ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দাম
সুন্দর একটা কালেকশন দেখলাম আমরা, প্রত্যেকটা রংকসের
গ্যারান্টি 100% গ্যারান্টি, 100%। এই যে দেন সেলারটা 2.5 গজের, দাম পড়বে অনলি 680 টাকা।
গ্যারান্টি আছে। এখন 2.5 গজ সালোয়ার, মিনিমাম কয় পিস মাল নিতে হবে
মিনিমাম 12 পিস মাল নিতে হবে।
অ্যাডভান্স?
অ্যাডভান্স 510 টাকা, মাল বেশি হলে 1010 টাকা, 1000।
ভাইয়া কি হোম ডেলিভারি দেন?
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
এরপর একটা কালেকশন দেখাবো আরং থ্রি পিস, আরং আরং না, আরং একটা কোম্পানি, সারা বাংলাদেশে একটা কোম্পানি শুধু এই আরং এর থ্রি পিসটা করে, আরং থ্রি পিস, রঞ্জিত বাবুর কোম্পানি। এই যে আরং থ্রি পিস,
আড়ংয়ের থ্রি পিস ভিউয়ার্স, আড়ংয়ের থ্রি পিস গুলো কিন্তু কোয়ালিটিফুল থ্রি পিস। আর একটা কথা হচ্ছে, যারা একটু স্মার্ট থ্রি পিস খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ধরনের থ্রি পিস, এটা হচ্ছে আড়ংয়ের থ্রি পিস।
আরং থ্রি পিস শোরুমের রেট আছে এটা 1700-1800 টাকা, 1600 টাকা ফিক্সড লাগায় রাখে, কিন্তু আমরা দিচ্ছি 750 টাকা, অনলি 750 টাকা।
তাই 750 টাকা।
এই সালোয়ারটা দেন স্ল্যাবের, সুতি স্ল্যাব, অরিজিনাল সুতি স্ল্যাব, ডিজাইন করা সালোয়ারের কাপড় ডিজাইন করা।
হ্যাঁ
এই যে ওনারা দেখেন পুরো 5 হাতের এবং সিকুইন করা ওনারা, টার্সেল করা আছে সাইড পাটে দুই পাশেই। এই যে
এই যে বাহ, অনেক সুন্দর ভিউয়ার্স, অনেক সুন্দর ওড়না, সিকোয়েন্স করা ওড়না, চমৎকার ওড়না। এগুলো হচ্ছে আড়ংয়ের অরিজিনাল থ্রি পিস।
আর অরিজিনাল থ্রি পিস,
যারা অরিজিনাল আড়ংয়ের থ্রি পিস খোঁজেন তাদের জন্য হচ্ছে এগুলো
দাম পড়বে অনলি 750 টাকা। এই টার্সেল করা আছে, দুই পাশে টার্সেল করা আছে, 750 অনলি।
750।
এরপরে সাবরি কোয়ালিটি, সাবরি, এটা ইন্ডিয়ান কপি এগুলি বলে, কাপড়ও ভালো, অনেক চলতেছে সারা বাংলাদেশে বাইরে একটা কালেকশন, সাবরি কালেকশন, সিকোয়েন্সের ভিতরে পুরো বডি সিকোয়েন্স করা।
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা সাবরি থ্রি পিস দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে,
দাম পড়বে অনলি 450 টাকা, 450।
অনলি 450।
এই যে ওড়নাটা, এটা এই ওড়নাটা,
সিকোয়েন্স করা সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস। এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা 5 হাতের ওড়না,
ভিউয়ার্স, ওড়নাটা শুধু ডিজিটাল প্রিন্ট হবে, ওড়নার মধ্যে কোনো সিকোয়েন্স হবে না, সিকোয়েন্স হবে জামার মধ্যে।
ঠিক আছে। সালোয়ারটা 450 অনলি।
মাত্র 450।
এরপর একটা জর্জেট থ্রি পিস দেখবো, 4 পিস, সেমিজের কাপড় দেওয়া আছে, ইনারের কাপড় দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ,
দাম পড়বে অনলি 620 টাকা, 620 টাকা।
আরি কাজ সিকোয়েন্সের কাজ একদম সেম ডিজাইনে করা হয়েছে ভিউয়ার্স। এটার মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস।
এবং আর এর ভিতরে আবার সিকোয়েন্স করা আছে পুরো বডিতে,
হ্যাঁ, এই যে আরি কাজ সিকোয়েন্সের কাজ সেম ভাবে করা হয়েছে। আর নিচে গেলে কিন্তু আপনারা চমৎকার করে কাজ পাবেন, ফুলের কাজ পাবেন, সিকোয়েন্সের কাজ পাবেন।
এবং প্যানেল কাজটা দেন কত সুন্দর।
মাশাআল্লাহ, এটা কিন্তু আসলে party 4 piece,
party 4 piece, হ্যাঁ পার্টি ড্রেস বলা হয় এটা, পার্টি ড্রেস। দাম পড়বে অনলি 620 টাকা।
620 টাকা।
এই যে ওড়নাটা অরিজিনাল ইন্ডিয়ান, এই যে আরি করা ওড়না, পুরো বডি আরি করা।
আরি করা ওড়না, হ্যাঁ
এই সালোয়ারটা, এটা দাম পড়বে অনলি 620 টাকা।
620 টাকা।
এরপরে এক এক্সট্রাকশন বুটিক্স দেখাবো, এক্সট্রাকশন সিকোয়েন্স করা পুরো বডি,
আরি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, অ্যাসটেক্সের চমৎকার বুটিক্সের থ্রি পিস হচ্ছে এটা,
100% সুতি,
100% সুতি,
জি 100% সুতি। দাম পড়বে অনলি 600 টাকা, 600 টাকা।
600 টাকা।
এই যে সুতি সালোয়ার হবে 2.5 গজ, আর ওড়নাটা হবে পুরো 5 হাতের, 5.5 হাত প্রায়, এই যে 5.5 হাত,
বাহ,
অনেক বড় ওড়না। যারা নামাজ পড়ে, যে অনেক সময় এই দিক থেকে ওদিকে যায়, নামাজ ওড়না, ঘরের বাইরে যেতে হলে এই ওড়না পরে যেতে পারবো।
আরে নামাজি ওড়না এগুলো। হ্যাঁ, আচ্ছা, থ্রি পিস বাহারি ডিজাইনে দেখাচ্ছে এই কারণে, কারণ বাহারি থ্রি পিস না থাকলে ব্যবসা করা যায় না। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দামের, বিভিন্ন রকম থ্রি পিস প্রয়োজন।
এরপর হুল সুতা একটা কালেকশন, হুল সুতা কালেকশন, জি
ইন্ডিয়ান will সুতার চমৎকার কাজ করা থ্রি পিস ভিউয়ার্স, এটা হচ্ছে ইন্ডিয়ান will সুতার কাজ করা অনেক সুন্দর থ্রি পিস। এই থ্রি পিসটা আপনারা 12 মাস ব্যবহার করতে পারবেন, 12 মাস।
দাম পড়বে অনলি 570 টাকা।
গরম কিংবা শীত, এই থ্রি পিস সবসময় হিট।
ওড়নাটাও দেখেন, ওড়নাটা অনেক গর্জিয়াস, সালোয়ারটা 2.5 গজের, এই যে ওড়নাটা অনেক গর্জিয়াস।
2.5 গজের সালোয়ারের কাপড়, সেই সাথে ওড়নাটা অবশ্যই গর্জিয়াস কাজের মধ্যে হবে।
অন্য মধ্যে দুই রকম সুতার কাজ, এটা হচ্ছে জরি সুতার কাজ ভিউয়ার্স, আর বিভিন্ন রঙের সুতার কাজও রয়েছে এটার মধ্যে, সাত রঙের সুতার কাজ।
জি, 7 রঙের সুতো দিয়ে কাজ করা এটা। জি, দাম পড়বে অনলি 570 টাকা।
570।
এরপরে একটা জঙ্কা থ্রি পিস যাবে, ইন্ডিয়ান জঙ্কা থ্রি পিস। এটা ইনারের কাপড় দেওয়া আছে সাথে, এটা 4 পিস বলে আর কি, 4 পিস জর্জেট
হ্যাঁ, পুরো থ্রি পিস জুড়ে রয়েছে ভিউয়ার্স সিকোয়েন্সের অলংকার, এটার নাম হচ্ছে ঝংকার।
এবং সিকোয়েন্সের কাজ।
এই যে ফুলে ফুলে ভরা অনেক সুন্দর একটা থ্রি পিস ভিউয়ার্স, সিকোয়েন্স ফুল সবকিছু মিলে এই থ্রি পিসে কিন্তু লতা পাতাও ঘেরা আছে মাশাআল্লাহ।
দাম পড়বে অনলি 600 টাকা, 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন আরো কালার আছে ভিউয়ার্স, এখানে অনেক কালার অনেক ডিজাইন রয়েছে, সব আমরা দেখাতে পারি না।
অনেক ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে,
দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওড়নাটা ছিল আরি কাজের শিপন ওড়না, এটা প্রাইস হচ্ছে মাত্র
মাত্র 600 টাকা।
600 টাকা।
এরপরে দেখাবো একটা কালেকশন, সুতির ভিতরে সিকোয়েন্স করা, অল বডি সিকোয়েন্স করা। এই যে
সিকোয়েন্স করা চমৎকার একটা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স, ফ্রি সাইজের। এটা সিকোয়েন্স গুলো কিন্তু আসমানের চাঁদের মতোই জ্বলজ্বল করে, সিকোয়েন্সের কাজ করা, ভারী সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা সুতি থ্রি পিস।
ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। দাম পড়বে অনলি 550।
550।
জি, এই যে ওড়নাটা এবং সালোয়ারটা, সালোয়ারটা 2.5 গজের, ওড়নাটাও 2.5 গজের, পুরো 2.5 গজের, 2.5 বহরের সুতি, 100% সুতি।
হ্যাঁ,
দাম পড়বে অনলি 550।
550
এরপর একটা থ্রি পিস কোসেক,
থ্রি পিসের। হ্যাঁ, কোসেক দেখবো আমরা,
জি কোসেক অল ওভার কাজ,
অল ওভার কাজের ডিজিটাল এই থ্রি পিসের নাম হচ্ছে কোসেক।
কোসেক।
এই যে এটার ফ্রন্টে যেমন সুন্দর করে আরি সিকোয়েন্সের কাজ হবে ভিউয়ার্স ডিজিটাল প্রিন্টের উপরে, এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যেও কাজ, প্লাস ব্যাক পার্টেও কাজ হবে।
এই যে ব্যাক পার্টও কাজ আছে পুরো,
এই যে হাতার কাপড়টা এখানে রয়েছে ভিউয়ার্স, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই যে হাতার কাপড়, এই দুটো হাতা, এই একটা হাতা, এই একটা হাতা, এটা ব্যাক পার্টটা। দাম পড়বে অনলি 550 টাকা, 550।
এই যে অনলি 550।
জি, এই যে ওড়নাটা,
অল ওভার আরি সিকোয়েন্সের কাজ করা চমৎকার একটা থ্রি পিস।
ওড়নাটা আরি করা, এই যে ওড়নাটাও পুরো আরি করা,
এটা ওড়নাটা খুলে দেখান আমাদেরকে।
এই যে ওড়নাটা
কোসেকের ওড়না অনেক সুন্দর, ডিজিটাল প্রিন্টের ওড়না হবে, ওড়না জুড়ে ফুল, ওড়না জুড়ে হবে আরি কাজ, চমৎকার একটা ওড়না,
পুরো ওড়না আরি করা, আরি করা পুরো। সালোয়ার দিয়ে সুতির, সোয়া দুই গজ সালোয়ার,
মাত্র
মাত্র দাম পড়বো 550 টাকা।
550 টাকা।
এরপর যদি হবে চিকেনের একটা থ্রি পিস জর্জেটের, যে ইনারের কাপড় সাথে আছে, এটা একটা বলে 4 পিস,
হ্যাঁ, জর্জেটের উপরে অনেক সুন্দর করে চিকেন কারি কাজ, জরি সুতার কাজ, নিচের প্যানেলটা কিন্তু সেই কাজ করা, দুই শেডের থ্রি পিস এটা
দাম পড়বে অনলি 550।
550।
জি, 550। এই সালোয়ারটা,
আবারও বলি ভিউয়ার্স, এগুলো হচ্ছে পার্টি থ্রি পিস, যে কোনো ইভেন্টে পরে যাওয়ার মতো থ্রি পিস, দামে কম মানে ভালো।
ওড়না সালোয়ার।
এটা হচ্ছে আরি করা ওড়নাটা ছিল, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
এরপর একটু চন্ডী বাটিক দেখাবো। চন্ডী বাটিক এটা যে মানে অনেক পূর্বের থেকেই বাটিকটা প্রচলিত হয়ে আসছে, এখন পর্যন্ত এটাই চলতেছে।
বাটিকের নাম চলে আসলে যতগুলো থ্রি পিসের নাম মনে পড়ে তার মধ্যে চুনরি বাটিক হচ্ছে একটা থ্রি পিস।
চন্ডী বাটিক, বাটিকের মধ্যে একবারে
সবজি বাটিক, চুনরি বাটিক, মোম বাটিক, দেবদাস বাটিক, ভেজিটেবল বাটিক, যত ধরনের বাটিক আছে সব ধরনের বাটিক আপনারা এখানে পেয়ে যাবেন।
সব বাটিক আছে, সব ধরনের বাটিক আছে।
বাটিকের ডিজাইন গুলো কিন্তু সুন্দর।
দাম পড়বে অনলি 380 টাকা, 380 টাকা।
380, বাহ,
রং কস 100% গ্যারান্টি। বাটিকে কিন্তু অনেক বাটিকের রং থাকে না, কিন্তু এটা 100% গ্যারান্টি রং।
হ্যাঁ
দাম পড়বে অনলি 380 টাকা। এই যে ওড়না, এই যে ওড়না, এই যে সালোয়ার, এই হাতার কাপড় আছে এখানে, এই হাতার কাপড় আছে যে এখানে, 4 পিস এগুলি।
380 টাকা। হ্যাঁ
দাম পড়বে অনলি 380 টাকা।
4 পিস 380 টাকা।
এরপর একটা কালেকশন দেখাবো, বিবেক কালেকশন, বিবেক।
বিবেক,
জি,
বাহ, বিবেকের এই থ্রি পিস দেখলে তো আবেগ ধরে রাখা যায় না, এত সুন্দর ক্লাসিক্যাল একটা থ্রি পিস ভিউয়ার্স, অনেক সুন্দর ক্লাসিক্যাল বিবেকের একটা আবেগময় থ্রি পিস, চমৎকার একটা থ্রি পিস, দেখার মতো থ্রি পিস।
অনেক সুন্দর। একবার যেমন যে নেকলেস পরায় রাখছে গলার মধ্যে, যে একদম ডিজাইনটা এরকম এরকম ডিজাইন, 100% রং আছে, মেকআপ লাগবে না, মেকআপে যে মেকআপ দিবে।
মেকআপ লাগবে না, মেকআপ লাগবে না। আচ্ছা, এটা মেকআপ দেবে, অনেক সুন্দর
জি, এই ফ্রন্ট সাইড, এই ব্যাক সাইড, ব্যাক পাশ অনেক সুন্দর, ব্যাক পাশটা সুন্দর, দেখেন
মাশাআল্লাহ ভাই। ব্যাক পার্ট তো আরো বেশি সুন্দর, ফ্রন্ট কি ব্যাক দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে এই থ্রি পিস কিনতে।
আরো সুন্দর। দাম পড়বে অনলি 750 টাকা, 750।
750।
যে ওনারা দেখেন, ওনাটা অনেক সুন্দর,
তো ভিউয়ার্স, জামা সুন্দর তো ওড়না তো অবশ্যই সুন্দর হবে।
সালোয়ারটা 2.5 গজের,
আড়াই গজ সালোয়ার হবে। আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না,
ওড়নাটা এই যে 500 ওড়না।
চমৎকার একটা ওড়না ভিউয়ার্স, সুতির মধ্যে বিগ সাইজের ওড়না।
দাম পড়বে অনলি 750 টাকা।
750 টাকা, 750 টাকা ভিউয়ার্স।
জি, অনলি 750 টাকা।
আমরা চমৎকার একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে বিবেকের সুতির চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
একটা মোমবাটিক দেখাইতেছে, একটা মোমবাটিক, খুব সুন্দর একটা মোমবাটিক, এবং আপডেট ডিজাইন আছে, সর্বশেষ
তো ভিউয়ার্স, শীত কিন্তু শেষের দিকে, শীত শেষের দিকে, গরম কিন্তু প্রায় চলে এসেছে। তো গরমের জন্য কিন্তু এখনই দরকার এই সমস্ত বাটিকের থ্রি পিস সংগ্রহ করা, কারণ এগুলো কিন্তু এখন দাম কম আছে, এখন দাম কম আছে, যখন সিজন আসবে তখন আপনার ভালো একটা দামে এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন।
সর্বশেষ। জি,
তো পাইকারি কিনে জিততে চাইলে এখনই কিনে নেন এই বাটিকের থ্রি পিস গুলো, অনেক সুন্দর সুন্দর বাটিক।
দাম পড়বে অনলি 480 টাকা। এটা ওনারা দেখেন, ওনারা অনেক সুন্দর, এই জন্যটা ওনার মধ্যে টার্সেল করা আছে দুই পাশে, আড়াই বহর, পুরো আড়াই বহর। এই যে
টার্সাল করা ওড়না, দুই পাশে টার্সাল করা অনেক চমৎকার একটা ওড়না ভিউয়ার্স। বাটিক মানে কিন্তু 4 পিস, এগুলো হচ্ছে 4 পিস,
দাম পড়বে অনলি 480 টাকা।
480 টাকা।
এই যে হাতার কাজ দিচ্ছে, যে দেখেন হাতার সুন্দর কাজ দেওয়া।
এটা হাতের মতো কাজ হবে,
জি, দাম পড়বে অনলি 480 টাকা। এই যে 2.5 গজের সালোয়ার।
480।
এই ছিল আমাদের আজকের মতো কালেকশন। সরি, একটা অরবিন্দ কালেকশন আছে, সর্বশেষ একটা কালেকশন আছে ইন্ডিয়ান অরবিন্দ কালেকশন। অনেক সুন্দর একটা কালেকশন, সবচেয়ে সুন্দর একটা কালেকশন, সেরা ডিজাইন
এই বছরের সেরা ডিজাইনের সেরা একটা থ্রি পিস ভিউয়ার্স, এই অরবিন্দ, ইন্ডিয়ান অরবিন্দ ডিজিটাল, একদম ফ্রি সাইজের এই থ্রি পিসটা কিন্তু সুন্দর একটা ডিজাইন,
অরবিন্দ, 100 100 সুতি কাপড়, এটা 100% কটন। জি, অরবিন্দ কালেকশন।
100% কটন হবে।
এই যে দেখেন, এই যে ই দেওয়া আছে,
এই যে ডিজিটাল অরবিন্দ,
এই যে অরবিন্দ দেখেন, এই যে অরবিন্দ লেখা আছে।
চমৎকার Aurobindo three piece, catalogue matching,
এই সালোয়ারটা 2.5 গজের পুরো, এই ওড়নাটা
2.5 গজের সালোয়ারের কাপড়,
দাম পড়বে অনলি 850 টাকা।
সাথে আছে 5 হাতের চমৎকার ডিজিটাল প্রিন্টের সুতি ওড়না, মাত্র
850, অনলি 850। এই থ্রি পিসটা 1600, 1700 টাকা, 1800 টাকা বিক্রি করা যায় খুচরা।
850 টাকা।
যারা এই থ্রি পিসটা নেবেন ইনশাল্লাহ অনেক লাভবান হবেন।
হ্যাঁ,
দাম পড়বে অনলি 850 টাকা।
850 টাকা। তো যারা নেবেন ভিউয়ার্স আসলে লাভবান হবেন।
এই ছিল আজকের মতো কালেকশন।
এই ধরনের থ্রি পিস কিন্তু বরাবর পাওয়া যায় না। এখন সিজন, সামনে ঈদ, এই উপলক্ষে ভাই কিছু থ্রি পিস তুলেছে আপনার জন্য এই ডিজাইনের। এখন এগুলো নিতে পারলে কিন্তু আসলে আনকমন কিছু নিয়ে কিন্তু ব্যবসা করা সহজ।
এছাড়া অসংখ্য কালেকশন আছে, এছাড়া এখানে অনেক অনেক কালেকশন আছে, এখানে আছে, এখানে আছে, উপরে আছে, গোডাউনে আছে মাল, অনেক প্রচুর মাল আছে, প্রচুর আছে।
তো ভিউয়ার্স চলে আসবেন, চলে আসতে না পারলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।